সমুদ্রের গর্জন, আকাশের বিস্তার আর হাজার বছরের বিশ্বাস, এই সব কিছুর মাঝে দাঁড়িয়ে আছে এক অলৌকিক স্থাপনা, পুরীর জগন্নাথ ধাম। এখানে ভগবান শুধু দেখা যায় না, তাকে অনুভব করা যায় হৃদয়ের গভীরে। ইতিহাসের স্তরে স্তরে লুকিয়ে আছে রহস্য, অলৌকিকতা আর স্থাপত্যের অদ্ভুত বিস্ময়। আজ আমরা তুলে ধরব পুরীর জগন্নাথ মন্দিরের হাজার বছরের ইতিহাস এবং সেই অজানা রহস্যগুলো যা বিজ্ঞানকেও আজও স্তব্ধ করে দেয়। জগন্নাথ দেবের উপাসনা কত পুরানো? ইতিহাস বলছে 2000 বছরেরও বেশি। আবার পুরাণ বলছে এই ক্ষেত্র নিজেই পুরুষোত্তম ক্ষেত্র, যাকে বলা হয় দেবতাদের প্রিয় স্থান। বর্তমান মন্দিরের নির্মাতা ছিলেন গঙ্গাবংশীয় রাজা অনন্তবর্মা চোড়ঙ্গদেব। প্রায় 11তম থেকে 12তম শতকে বিশাল কলিঙ্গ স্থাপত্যশৈলী, 214 ফুট উঁচু গম্বুজ, এক কথায় অপূর্ব। কিন্তু আরও বহু আগে এখানে ছিল একটি ছোট্ট মন্দির। লোককথা বলে স্বয়ং বিশ্বকর্মা এক রাতে মূর্তি তৈরি করতে এসেছিলেন। শর্ত ছিল কেউ দরজা খুলবে না যতক্ষণ না কাজ শেষ হয়। কিন্তু রাজা দরজা খুলে ফেলতেই মূর্তিগুলো অসম্পূর্ণ অবস্থা থেকে যায়। আর সেই কারণেই জগন্নাথ দেবের চোখ বড়, হাত ছোট আর শরীর অসমাপ্তের মতো। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি কাঠের তৈরি। প্রতি 12 থেকে 19 বছরে একবার হয় নবকলেবর, দেবতারা নতুন শরীর পান। কিন্তু সবচেয়ে রহস্য এখানেই, কোন কাঠ ব্যবহার করা হবে তা নির্ধারণ করা হয় অদ্ভুত কিছু লক্ষণ দেখে। কাঠের গায়ে চক্র, ত্রিশূল বা গণেশের চিহ্ন থাকতে হবে। গাছের পাশে থাকতে হবে সাপের গর্ত। গাছের গায়ে যেন নিজের থেকেই আলো ঝলকে ওঠে বা রহস্যময় সুবাস ছড়ায়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, কাঠটি নাকি জগন্নাথ নিজেই ইঙ্গিত করে দেন কোথায় আছে। পুরানো কাঠের ভিতর থাকে ব্রহ্ম পদার্থ। সেটি কেমন? কেবলমাত্র একজন পুরোহিত দেখতে পান, তিনিও চোখ বাঁধা অবস্থায়। বলা হয় ব্রহ্ম পদার্থকে স্পর্শ করলেই মানুষ অচেতন হয়ে পড়ে। বিজ্ঞান এর ব্যাখ্যা আজও দিতে পারেননি। জগন্নাথ মন্দিরের রান্নাঘর পৃথিবীর সবথেকে বড় ধর্মীয় রান্নাঘর। প্রতিদিন 1 থেকে 2 লক্ষ মানুষের জন্য খাবার তৈরি হয়। উৎসবের দিন সেই সংখ্যা 5 লক্ষেও ছড়িয়ে যায়। সবচেয়ে রহস্যজনক বিষয়, 7টি হাঁড়ি একটার পর আরেকটা রেখে রান্না করা হয়। বিজ্ঞান অনুযায়ী নিচের হাঁড়ি আগে সিদ্ধ হওয়া উচিত, কিন্তু এখানে উপরের হাঁড়ির খাবারই আগে সিদ্ধ হয়। কখনো প্রভুর প্রসাদ কম পড়ে না, আবার কখনো বেশি রান্না হলেও নষ্ট হয় না, সব শেষ হয়ে যায়। স্থানীয়দের বিশ্বাস ভগবান নিজেই রান্নার আগুন নিয়ন্ত্রণ করেন। মন্দিরের উপরে থাকা পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। এটি এত উঁচুতে উঠিয়ে দেওয়া হয় হাত চালিত পদ্ধতিতে। এবং এক অদ্ভুত বিষয়, যা আজ পর্যন্ত পতাকা বদলানোর কাজ কোনোদিনও বন্ধ হয়নি। ঝড়, বৃষ্টি, তুফান কিছুতেই বাধা দেয় না। মন্দিরের প্রধান প্রবেশদ্বার ধরে উঠলে হঠাৎ সমুদ্রের শব্দ পুরোপুরি হারিয়ে যায়। নিচে নামতেই আবার শব্দ ফিরে আসে। স্থাপত্য, বাতাসের প্রভাব নাকি ভগবানের ইচ্ছা, কেউ জানে না। পুরী জগন্নাথ মন্দিরের শিখরের উপর দিয়ে পাখি কখনো উড়ে যায় না, ড্রোনও কাজ করে না। বিমান চলাচলের ক্ষেত্রেও এই এলাকা নো ফ্লাইং জোন হয়ে আছে, যদিও কোনো সরকারি ঘোষণা নেই। বিজ্ঞানীরা বহুবার পরীক্ষা করে বলেছেন এটি অস্বাভাবিক, কিন্তু কারণ এখনও অনুচ্চারিত। মন্দিরের মাথায় রয়েছে 20 ফুট উচ্চতায় ধাতুর চক্র, নীল চক্র। এই চক্রটি পৃথিবীর যে কোনো দিক থেকে দেখলে মনে হবে আপনার দিকেই তাকিয়ে আছে। আরও অবাক করা ব্যাপার, চক্রটি স্থাপত্যগতভাবে এমনভাবে বসানো যে একটিও স্ক্রু বা বোল্ট ব্যবহার করা হয়নি। পাথরের পিন আর নিখুঁত জোড়ায় এটি দাঁড়িয়ে আছে হাজার বছর। দিনে যে কোনো সময় মন্দিরের ছায়া প্রায় চোখেই পড়ে না। ভাবুন, এত বড় গম্বুজ, এত বিশাল স্থাপনা, অথচ কোনো স্পষ্ট ছায়া নেই। স্থাপত্যবিদদের মতে ডিজাইনের কারণে এমন হয়, কিন্তু অনেকের মতে এটি দেবদেবীর শক্তির প্রতিফলন। ইতিহাস অনুসারে জগন্নাথ দেবের মন্দিরে 18 বার আক্রমণ শিকার হয়েছে। প্রতিবারই ভক্তরা জগন্নাথ দেবকে রক্ষা করেছেন। কখনো তাকে লুকিয়ে রাখা হয়েছে গোপালপুরে, কখনো চিলিকায়, আবার কখনো দূরের জঙ্গলে। মানুষ লুট হয়েছে, রাজ্য ধ্বংস হয়েছে, কিন্তু জগন্নাথ দেবের উপাসনা কখনো থেমে যায়নি। পুরী মন্দিরে ঢোকার পর এক ধরনের রহস্যময় প্রশান্তি অনুভব হয়। মন্দিরের চারটি প্রধান অংশ: বিমানা, জগমোহন, নটমণ্ডপ আর ভোগমণ্ডপ। প্রতিটি অংশে নিখুঁত পাথর খোদাই ভাস্কর্য, দেবদেবীর অনন্য শিল্প দেখতে পাওয়া যায়। সবচেয়ে অবাক করা বিষয়, মন্দিরের গম্বুজের উপর থাকা পতাকাটি একজন পুরুষ প্রতিদিন খালি হাতে দড়ি ধরে বিপজ্জনকভাবে উঠে উঠে বদলান। এই কাজ 800 বছর ধরে এমনভাবেই চলছে। পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক জীবন্ত রহস্য। এখানে ইতিহাস, বিশ্বাস আর স্থাপত্য আর অলৌকিকতার মিলন ঘটে। ভক্তরা বলেন, জগন্নাথ দেব কারো দেবতা নন, তিনি সবার প্রভু। যত বিজ্ঞান এগোবে তত পরীক্ষা নিরীক্ষা হবে, তবুও জগন্নাথ দেবের রহস্য কখনো শেষ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এমনই দেবস্থানীয় ইতিহাস ও রহস্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় জগন্নাথ, ধন্যবাদ।